তুই কি আমার মারতে গেছিলি? হ্যাঁ
না ডর দেখাই না
কোটিপতির জিনিস মাইছে নেই মাইছে বিয়া না যাও দেখ তোমার তো
গোসলের শেষে নতুন কাপড় পরাবো।
ওই কাপড় পরার মধ্যে থাক, কাপড় পরার মধ্যে থাক।
ঘাসগুলো ধুয়ে নিয়ে এসে ঘাসগুলো মাটির মধ্যে ফেলা দিছে।
দুই নয়নে তোমায়
এই যে খারাপ, এই যে খারাপ, আপনি কোনে যান?
কে?
হ্যাঁ হ্যাঁ,
আমি যাইতেছিলাম প্রেম করবার নিকে, আমি হলাম কোটিপতি প্রেমিক, বুঝছাও?
হাই রে আমার কোটিপতি প্রেমিক গো, এই যে ঘাসগুলো ধুয়ে নিয়ে এসে গরু রেখে দাও যাও। এগুলো ভাব ধরে তুমি কই যাও এখন? হ্যাঁ
খাইয়া তোর কাম নাই, আমি এত সুন্দর পোশাক পরে তোমার ঘাস দুবার নিয়ে যাই তাই না?
কি করবি তুই? কি করবি?
হ্যাঁ, ঘাস তুমি দিয়ে না, তুমি খাবার দিবে গরু।
এই আমি একলা সব কাম করবো, তুই কাম করবি না?
আমি কাজ করতে পারবো না ভাবি।
ওরে বাবা রে বাবা, আমি কাজ করতে পারবো না বাবি। তুমি কই যাও এখন? কার লগে ফিল্ডিং মারতে যাও? হ্যাঁ
ফিল্ডিং না তো প্রেম করতে, প্রেম প্রেম করেছ তুমি, তার মন দিয়েছি আমি, তবে কেন এত অভিমান?
এই তুই কি আমার চোখ কান্না করবি? হ্যাঁ ওই যে ঘাস ধুইছি, ঘাস গরু দেখে যা।
এত তো দরকার পড়ে নাই, তুমি দুই চাও তুমি দি দাও গা।
কথা শুনছস? এই তুই এখন যাবি কই?
আমি এলাম কোটিপতি প্রেমিক, আমি যেমন প্রেম করবার নিকে।
ওরে বাবা রে কোটিপতি প্রেমিক গো, এই তোর পকেটে টাকা আছে? হ্যাঁ তোর কোন মেয়ে প্রেম করবো?
হ্যাঁ, পকেটে না তাহলে পোস্ট পাস তো কম না।
আই রে পোস্ট পাস গো, এটা কি পড়ছে দেখি? কোটি পড়ছে, গেঞ্জি পড়ছে, ছেড়ি গো মতো মালা দিছে, খুব সুন্দর দেখাইছে তোমারে।
এই যে শোন, তোমার মানে খুব সুন্দর দেখাচ্ছে, তোমার নাম মধুরে বানরের না দেখাচ্ছে।
তোমারে না? এই খবরদার, কথা সাবধানে কবি। মধুপুরের বান্দর মানে?
খাচ্ছ নি ভাবি জানি কোনকার কি?
এই এদিকে আয়। তুই এখন কোনো যাবি না।
আমি এখন যামু জেনে মানে যামু।
কই যাবি তুই? তোরে আমি কোনো জায়গায় যাবার দিব না, কোনো জায়গায় না।
হ্যাঁ, তোমার কথা মতো আমার থাকতে থাকো না তাই না?
আজকে যদি বাইকে যাস, তোর ভাই এলে পরে এমন কায়দা লাগাই দিব আমি, তোর বাড়ি করে ছাড়া করবো আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই আহুক না কে, ভাই আহুক, ভাই আইলে বারে, ভাই আইলে বারে আমার সাহসী বড় নরম, আইলে বারে দুইটা দুপুর দুপুর লাগাম তোমারে।
মরার কপাল নিয়ে আইছিলাম আমি এই বাইকতে, বুঝছ না? তোর মধ্যে দেওয়ার পাইছিলাম আমি।
হ্যাঁ, আমার মতো তো ফিরিয়ে বাইতে থাকবেন করে।
হ্যাঁ
হ্যাঁ, I I I খাচ্ছেন নি ভাবি।
দেখছস দেখ,
হ্যাঁ, আমি যা যাই না মনে হয় দেখে তোমার এত কই ফোতা না বকিস
এই তোর ভাই আমার লগে জোর করে কথা কইতে পারে না, তুই আমার সামনে আঙ্গুল নাচে কথা আজকে আমি কি তোর বউ লাগি রে? হ্যাঁ
এ বউ না হওয়ার খুব একটা বাহির না, হ্যাঁ দিদি ভাই এখানে খাই বর দূরে থাকারে না, তুমি আলাদা থাকো, আমরা আলাদা থাকি, এই তো।
হাই হাই রে, আবার তুই কই যাস?
কে কইলাম তো আমি যাবো প্রেম করবার নিকে, আমি এলাম কোটিপতি প্রেমিক।
হাই রে আমার প্রেমিক গো, কাম করো গে যাও, যাও কাম করো গে যাও।
কেরা?
তুমি কাম করবা হন।
আমি তো কামের ছেলে না ভাবি, আমি এলাম প্রেম করার ছেলে।
কি আসলে তুমি? এলা মানুষটা গরম হয় না, ওই দুর্মুষে কোনে গেছে বাইর দেখো না হয় না কি লেগে
দুর্মুষা জেনে মনে হয় নাকি আমার মতো আমি শুনলাম উ বাকি।
যা দিকে হট হারাস জানি কোনকার।
এই যে এই যে
এই যে তুই কি আমার মারবার আইছিলি? হ্যাঁ, ডর দেখাইলে তুই ডর দেখাবি, ডরাই।
না ডর দেখাই না,
তোর ভাই আজকে বাইতে হোক দূর করে গেছে, আমিও কোনো কাম করব না। আমার ঠেকা পড়ছে রোদের মধ্যে কাম করার লেগে, কাম করে খা তোরা।
দেখছে কি বাকর মনে করে দেই করে হেবারে। চমকি চলেছে একা পথে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, চুমকি চলেছে একা পথে সঙ্গী হলে, এটা তো বহু পুরানো সিনেমার গান রে।
কি ভাই সঙ্গী হলে দোষ কি তাতে? হ্যাঁ ভাই, ভাই তুমি হইলে আমার বড় ভাই, আমরা দুইজনে মনে করছি এক বিছনাই থাকছি, এক বিছনাই মানুষ হয়েছি, তাই হয়েছি না বন্ধু না গা।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ঠিক আছে, বন্ধুর নাগালি চলি।
ভাই এটা কথা কই
মনে হয় কি আজকে কবি রে, মজার কোনো কথা কবি নাকি?
কবদিকে মনে করে যে তোমার যাই দাঁত পা যাই দেখো যদি আমার সাহস না ভাই
সাহস করে ক, আমি বড় ভাই লিখিব, বন্ধুর নাগাল চলি আমরা দুই বে।
বন্ধু না গাল
এত দামি পোশাক পরে কোনে গেতেছা?
প্রেম করবার নিকে গেতাছি, প্রেম করবার
কি করবা? বাবা তুই প্রেম করবা যাইতেছা?
হিউজ ভাই।
ও তোর কথাটা হই না আজকে আমার আবার মনটা বইরা গেল গারে।
ভাই
ছোট ভাই যে বড় ভাইয়ের কাছে ডাইরেক্ট কইলি যে প্রেম করবার গেতাছি।
ভাই একটা কথা কই, মনে করো যে প্রেম করবার নিকে গেতাছি, তোমার কষ্ট করে পাত্রী দেওয়ার লাগতো না, ওইটার দেওয়ার না কোন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
মনে করতো খালি তুমি যদি খালি হেল্প করো তাহলে আমি ফুরসত করে
হন হন হন, আমি তোর দোয়া করে দিতাছি, তুই প্রেমে সাইন সাইন চাওয়া। হন এটা কথা কই, মেয়েটা দেখতে কেমন?
খেতে ভাই না একবারে, এই যে আমার জন্য সেই রকম মানায় সেই রকম। ও ক্লিয়ার বকলি আইসা ঢাকা শহরে পাহাড়ে ডিস্কো নাচে রে।
যা যা যা, দোয়া করে দিলাম, কিন্তু পাত্রী ভালো হইতে হবে।
পাতি ভালো
তোর ভাবি তো দেখছা, তোর ভাবি তো আর দেখতে খারাপ না।
না ভাবি দেখতে হিন্দি খারাপ না, ভাবি নাকি নারাই করে দিয়েছি।
কে
ও ও নারাই না, ইয়ে কি করে দিয়েছি
তা বলো, ভাবি নাকি কোনো সময় নাড়াই করবা না। শুনো, তুমি বিয়া শাদি করলে তোমার ভাবিরও নাকবো, আমারও নাকবো।
নাকবই তো, বড় ভাই বড় ভাবি তো নাকবই না, নাকবো না গার্জেন হিসাবে তো নাকবই।
হ্যাঁ ও তো তাহলে নাড়াই জড়া করো না, ম্যাডাম আমার একসময় দেখাইও।
খালি অন্য গেলে খালি মার দিমু, খালি অন্য গেলে মামু নে ভাই।
হ্যাঁ এই যে প্রেম তো করবার কথা চাও, এ বসা আছে নাকি?
হ্যাঁ ভাই টের কথা তো মনে নাই,
আগে কবি না, আমার কাছে তো এখন বেশি টাকা নাই বা।
যা আছে তাই দাও। তুমি বড় ভাই বন্ধু নাগাল মনে করতো, ওই যে কইছে কোনো গানে কইছে না, বন্ধু তোর বরাত নইয়া আমি যাব
নৌসা সাজাইয়া
পালকিতে চড়াইয়া খুশিতে নেচে নেচে গান শোনাবো।
বন্ধু তোর বারাত নিয়া আমি যাব।
তোর বারাত নইয়া ওই হলদি দিয়া মেহেন্দি দিয়া গোসল করাবো, গোসলের শেষে নতুন কাপড় পরাবো।
বাহ, কাপড় পরার মধ্যে থাক, কাপড় পরার মধ্যে থাক, এত জুস তোর ভিতরে।
ভাই 100 মার তো 100 টাকা আর 100 দাও, ওটা কয়টার নোট?
দা চক চক ওপর একশো দাও, আবার তো থাকি না তাহলে বা। এটা নতুন বাই করছে 50টা নোট।
পোসনাস পোসনাস রে। হ্যাঁ
হ্যাঁ যাও, তুমি খুশি তো আমি খুশি।
তাই তো ছোট ভাই খুশি, তাইলে বড় ভাই খুশি।
হ্যাঁ নেহি নেহি বেজাল করিঙ্গা।
হ্যাঁ আচ্ছা যাউঙ্গা
হ্যাঁ আমি যাऊंगा, তুমি আউঙ্গা, যাও।
আউঙ্গা নেই।
বড় ভাই, বড় ভাই হলো বন্ধু না গেলে আপনারা খুব টেনশন করলে এরকম বন্ধু না, বড় ভাই আমার বন্ধু।
ওই আখির মাও, আখির মাও,
কি হয়েছে তোমার?
কি করতেছাও?
তুমি সকালে বাড়ায় গেলে আবার যাই হেরে ঘুরে এলে, বুঝলাম না তো কিছুই।
কাম তো হইলো না, ঘুরাইলাম।
কাম বেড়ারা করায় না, না তুমি করো না।
বেটারা কাম করায় না।
আর কত কালে বা করবা কও? এই যে ঘর বাড়ি করে ঠিকঠাক করে না, মেয়েটা বড় হয়ে গেছে, বিয়ে দেওয়া লাগবো। তোমার কি চিন্তা মাথায় আছে?
আমি কি হে চিন্তা ছাড়াই করি?
কি চিন্তা করো তুমি?
আমি ব্যাগ চিন্তাই করি, সংসারে খাওয়ার চিন্তাও করি, মেয়েটা বড় হইতাছে বিয়া শাদী তারা হে চিন্তাও করি। আর কাম নাইলে আমি কি করবো?
তুমি 2 দিন কাম করো আর 10 দিনই বয়ে থাকো, এইবার করে কি সংসার চলে? আমি টাইনা টাইনা করে কত কষ্ট করে সংসারটা চালাই।
তুমি যে এত ক্যাস ক্যাস করো, গেছে সপ্তাহে 4-5 দিন বৃষ্টি আসার কাম কি করারছি? আজকে গেছি আবহাওয়া দেখে মালিকে কয় আজকে আর কাম হবো না।
আচ্ছা, ওই সপ্তাহটা বৃষ্টি আসলে, এই সপ্তাহে কি বৃষ্টি আছে?
আচ্ছা তুমি এত ক্যাস ক্যাস হও, আমি কি খালি বইয়ে থাকি, কাম করি না?
আমি সাদে কি কাজ কাছাই, তোমার ব্যবহারে কাজ কাছাই। মেয়েরা তো বড় হয়েছে, বিয়ে দেওয়া লাগবো।
ও ভালো কথা, মেয়ে গো ঘরে আছে, ওর সামনে ক্যাস ক্যাসাইলি ওর মনটা খারাপ হয়ে যায়, ওর সামনে ক্যাস ক্যাসাইও না।
হ্যাঁ, মেয়ে ঘরে, আমার মেয়ের মনে এমনি খারাপ তোমার জন্যে। হ্যাঁ, আমার মেয়ে কি দুঃখ প্রকাশ করে না যে বাপে কাম করে না কি করে, এই সংসার চলে কেমনে? মা,
তুমি বেশি কথা কও, তুমি আসলে বেশি কথা কও।
আমি তো বেশি কথা কই না, খাওয়াই নাই, রান্দা হইলো কেবল।
মেয়েরা ঠিক মতো খাওয়াইছাও? আচ্ছা যে কালকে যে চাইলে ডিম আনছিলাম হেডি দিছাও? ওরে প্রতিদিন দুটা করে দিবে, পারলে হাত তুমি খাই, ওরে খিলাইও না।
কি
মেয়েটা আমার মগ হয়ে গেছে গা। এ ভাই ছোট মেয়া, তারপরে কিচ্ছু খাবার না,
তুমি বাজারই করো না, চারটা ডিম নিয়ে এসে আবার একদিনেই খাওয়ামু।
2 দিনে খাওয়াবা। আজকে একটা দুটা হেতু করে দিবে, কালকে দুটা হেতু করে দিবে।
কি হয়েছে মা?
কি হয়েছে তোর বাপের জিগা? আমার আর জিগাইস না।
খাইছাও কিছু?
না খাই না, আমি একটু কুসুম গো বাড়িতে যাবো।
বলছো কইতে আবার কি
ও গো বাড়িতে একটু কাম আছে।
এ কাম আছে কোন না পড়ে বসিলা?
পরপর বমু ওই লিগে কুসুমের কাছে একটা জিনিস জিজ্ঞেস করতে যাবো।
ও আচ্ছা, সকালে তোমার মায় দুটা করে ডিম দিব, বুঝছাও? অর্ধেক খানি করে খাবা আর অর্ধেক খানি থুয়ে দিবা, পরের দিন সকালে খাবা।
তোর বাপে 10টা ডিম কিনে দিছে তোর খাওয়াবার লেগে, তুমি দুই আলে ডিম কিনে এত করে দাও হ্যাঁ মেরে
আচ্ছা দুই আলে কিনে দিছি না, ওই 8টা যদি বাক করে খাওয়া দাও 16 দিন খাওয়া যাবো, মেরে খাওয়াও।
আচ্ছা আমার ডিম খাওয়া লাগবো না, তোমাকে তোমরাই খাওগা, আমি গেলাম।
আচ্ছা তাড়াতাড়ি আইও, আর কোচিকে যাবে না?
আচ্ছা ঠিক আছে, আমি হ্যাঁ জামাই যাবো।
আচ্ছা বেতন ভাই পড়ছে, কিছু কইছে স্যারে?
না কি খবর?
ক্যাশ ক্যাশ কি আমি সামনের মাসের বেতন দিয়া বনিতে।
আচ্ছা দিয়ে ও বারে বারে কিন্তু কইছে বেতনের কথা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও, খাবার দাও, খাবার দাও দেখি।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
দিতেছি, পাগল হইও না।
রে শোনা ভাই, কোন যাস?
কি আরে গেতাছে বেড়াবার নিয়ে গেতাছে,
কিনা ড্রেস আপ দিয়ে অন্যরকম তোর দি আজকে।
তো সব তো অন্যরকমই থাকবো।
কড়া বানানিছে ভাই,
নইছি চার পাঁচটা কে?
সাত ডানা নিছে দেখি।
হ্যাঁ চারটে কে?
হ্যাঁ ভাত পানা চা খাই হুন্ডা একবার যায় খাইতে লো।
নইছি চারটে। এই হুন্ডা নিয়ে একবার দেখে মনে মনে টেস্টি নিয়ে দেখে তোমার সমস্যা কি?
তোর নামের পরে কি কোনো ব্যাকেটে কোনো নাম দিছে নাকি? আরে
আমি হলাম কোটিপতি প্রেমিক।
তুই কোটিপতি না আড়ুপতি তুই হই নির্বউ বাপটা কি?
এই এই ফকিনি ফকিনি করে তোমার পূজা করছে নি? হ্যাঁ
এই তুমি হলো সম্পর্কে ভাই হও, ঠিক আছে কি?
হ্যাঁ তাই কি
বড় ভাই হিসেবে সম্মান দিতে পারেনি, তুমি বার্তা দোষ কি?
দেন কি ধরছি।
এটা কি ভাবছো তুমি এটা?
আরে আমি
হ্যাঁ আতে ব্যাস এতে গরি ভাত পায় না।
হ্যাঁ
আবার সেই লোকে আবার কয়টা আবার কয় আমি কোটিপতি প্রেমিক।
ভাত খাইলে ভাত পাইলে তো গোবা থেকে কোনদিন খাবার নিকে যাই।
একটা মালা দাও তুমি না কোটিপতি দেই, একটা মালা দাও, একটা মালা দাও।
কে মানে দেবো কে? এ কোটিপতি তাই কি? হ্যাঁ না মানে দেবো আমি বলা দেবো কিছু নিকে।
তুমি কোটিপতি কে দিলি? তুমি কোটিপতি কেন?
আমি কোটিপতি থেকে, কোটিপতি থেকে আর আড়ুপতি থেকে তোমার বালা দেবো কিছু না।
একটা মালা দাও। কোটিপতি তুমি মাইসে নেই, মাইসে বিয়া না যাও, একটা মালা দাও।
শালা জানি দরকার। হ্যাঁ
বড় ভাই থেকে কিছু করলাম না, মন রাখিস তোরা পামনি।
আমি ছোট দিকে বেশি গেছিলাম না, নইলে আরেকটা মারলাম শালা। কেন ভাই সবাই তো ভালোবাসা চায়, কেউ হাই রে কতক্ষণ ধরে বইয়া রয়েছি না, বইয়া থাকতে যে ফাবরে গেলাম প্রেমিকার খবর নাই এখন তুই। হ্যাঁ আমি এলাম কোটিপতি প্রেমিক, কেউ ভাই কেউ বাহারায় তাতে প্রেমিকের কি এসে। এই যে তোমার আইতে এত দেরি হয় কিসের নিগে?
একটু দেরি তো হইতেই পারে, এমন করো কেন?
আমার নাকি যাই করো প্রেম যাই করো খুব চিন্তা ভাবনা করবো, আমি কিন্তু কোটিপতি প্রেমিক।
ওরে আমার কোটিপতি প্রেমিক রে,
কে?
তুমি কোটিপতি কোন দিক থেকে?
হ্যাঁ এই যে তুমি খামেন নাকি আটকা ধরছো খারাপ কথা কয় নাই। এই যে শোনো, তোমার আমার প্রেম মনে হলো জিন্দিগ বইরেই থাকবো।
আরে এই তো কথা কইতেছি,
তোমার আব্বা আম্মা কি রাজি রুজি আছে? আমি যে প্রেম করছি তোমার নাকি
ওইটা তো আমি কইতে পারি না, আব্বা আম্মা তো এখন তোরে জানে না।
রাজি না থাকে, খালি মনে হলো দুজনে খালি বাইকে যাম গা।
এই যে বাইকে যাওয়া যাবো না, আব্বা আম্মারে কইয়া তারপরে বিয়ে করতে হইব।
হ্যাঁ আর আমি এলাম কোটিপতি বিবি, মনে করো যে তোমার আব্বা আম্মা যদি রাজি নাও থাকে আমার ভাই রাজি আছে, কোনো টেনশন নাই, একবারে বাগন তরি যাম গা। হ্যাঁ আচ্ছা বহরে বইয়া বইয়া আলাপ করি, মনে করো আলাপের একটা গিরি করবো আলাপ বুঝো নাই?
তাই
তুমি আমার জীবন আমি তোমার জীবন, বুঝো নাই? ওই আমার গুচু গুচু
ওরে আমার পুচু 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 রে। এই যে তাহলে তুমি বাড়িতে আমার কবে নিয়ে যাইবা?
কি। আরে তুমি যদি কথা এখন জানা গো, এখন আমার বড় ভাই না এত সুন্দর মনে করো আমার বন্ধুর মতন।
না আমার পরীক্ষাটা শেষ হোক তারপরে যাব।
আচ্ছা ঠিক আছে, আমি এলাম কোটিপতি প্রেমিক, বুঝো নাই? আমার পোষপাশি আল্লাহ আছে।
এই যে এটা কি তোমার ডায়লগ নাকি, কোটিপতি প্রেমিক?
ইয়েস।
ও তুমি কোটিপতি না খয়রাতিপতি এটা তুমিই জানো, তোমার বাড়িতে তো আর আমি এখন তোরে যাই নাই, আমি কুমু কিবা করে।
এই দেখো তোমার একটা কথা কই, আমার বড় ভাই হইলো একবারে মনে করো একবার ক্লোজ বন্ধুর মতন, মনে করো বন্ধুই মনে করো।
ও
হ্যাঁ আমার বড় ভাই যেরকম হেই রাজি, যদি খালি কই যে তোমার এখনই হ্যাঁ রে মানে নেহি মানে যাই যাইগে, বুঝছো কি? মানে তোমার যদি নিয়ে যাই এখন কোনো সমস্যা নাই, আমার বড় ভাই একবারে বড় খারাপ।
তুমি তো তোমার বাইর নামে এত প্রশংসা করতেছো, আমি কার নামে প্রশংসা করবো?
কে
আমার তো বাই নাই, আছে একটা বাপ, তা আবার কালে কালা পাইলের তোলা, তার নামে কি আর প্রশংসা করা যাব?
কালা?
কালা থাক গিয়া তোমার আম্মা কি বে?
আঙ্গু মায়ের কথা আর কি কমু, আঙ্গু আব্বার থেকে খুব একটা সরস না, ওই আঙ্গু আব্বার বগল দিয়ে যায়,
হ্যাঁ ও তার মানে মার সাথে খালা বেশি সরস না ওই বে আর কি, মানে কালার চাইতে ওটা একটু কম কালা।
একই রকম সব, এক কোয়ালিটি। একটু
তুমি এত ফর্সা হইলা কে?
ওইটা তো কওয়ার পারি না, আল্লাহ দিছে, আল্লাহ দিছে বল্লার বাসা, কই আল্লাহ দিছে বল্লার বাসা।
আল্লাহ দিছে এইটা কর না গো। কি আমি হলাম কোটিপতি প্রেমিকে প্রেমিক
প্রেমিক। এই যে তাহলে আমি বাইতে বলে যাই গা।
কনে খাইয়া তোর কামড়ে।
বাইতে
হ্যাঁ তোমার গা মানে গাছকে বুদ্ধি মনে করো যে আমি বড় ভাই কইলাম না তোমার বন্ধুর মতন, তোমার দেখ পানি গেছে যে তোমার দেহ আমি খালি গপ্প করছি যে আমারটা দেখছি সেই রকম মনে করছে বাইরের কাছে যদি না দেয় ভাই আবার কবো যে না দেয় নিলি তার গুতা দিম, আমার আবার গুতা দিয়ে হারে বুঝো নাই না যাই বড় বাইরে দেখাই মনে করি একবারে পাক্কা।
কে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে চলো বাইতে যাই। আচ্ছা ঠিক আছে।
দুই একদিন কি রান্না খান যায় না? আরে শোনা মিয়া, খারাও, কই গেছিলা?
হ্যাঁ কে গেছিলাম ওইবারে গেছিলাম।
এটা কেডা?
এটা হইলো, এটা হইলো
এটা হইলো, এটা হইলো, বুঝলাম না তো কিছু।
প্রেমিকা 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 মানে কোটিপতি প্রেমিকা।
বাহ, বিয়েটাই করছেন নাকি আপনি? হ্যাঁ, ও করেন নাই
বিয়ে করমু করমু মনে করেন যে বড় বাইরে দিয়ে আবার নিয়ে গেছি আগে।
আগে। কোটিপতি প্রেমিকে বুঝলাম না।
এই সব করো, শরীর পরিবেশ দেখছো?
হ্যাঁ,
এই পরিবেশে পরিবেশে আপনাদের সমস্যাটা কি?
আরে তোমাকে এলাকায় একটা নাম ডাকাছে যে কোটিপতি তোমরা, তা তোমার পরিবেশ কি এই শরীর পরিবেশ কি?
হ্যাঁ
সি সি সি, যায় না তোমার লগে না।
জানা তুমি যাও ওইটা যাও
এই
এই মারান কে?
আরে খাড়াও, কই যাব আমি?
গার ধরে গিয়ে দেই
ভালো কথাই তো কইছে।
এই যে
ভালো কথাই তো কইছে।
তোমার পোশাক কি আর ওর পোশাক কি? ভালো কথাই তো কইছে। হ্যাঁ,
এই যে শুনো, আমি কিন্তু যাম না, আমার কিন্তু ছোট ছোট করে
কি
আমার কাছে এইরকম মনে হইতেছে যে কোটিপতির
অপমান করতেছে।
হ্যাঁ আপনি ভালো পোশাক দেবো মনে হবে নাকি আপনার টেনশন নাকি?
সাথে ফকিন্নিপতি।
হ্যাঁ
না এটা মানানসই আছে না আপনার পোশাক দিয়া।
মানানসই মানানসই একবার লাগাম
কে লেগে যাবো, কে লেগে যাবো? রাস্তা কি কারো? এই যে তোমার সামনে আমার মারবার লেগে হাইকে।
থাকে থাকে না না না,
আমার প্রেমিকা যাবা মনে মনে করে পায়জামা মধ্যে মনে করে কলার পাতা মধ্যে থেকে তোমাকে বাজে কে?
ঠিকই কইছেন। ও ভালো
আর দুইটা কও।
ঠিকই কইছে, ঠিকই কইছে। আমি তোমার ঘরের বউ না, সোনা মেয়ে তোমার ঘরের বউ। তুমি সোনা মেয়ের মেয়ে টান টানো।
এই এই আমি করে বমি, হ্যাঁ আমি করে বমি, আমি করে আমি করে বমি
আরে মারামারি লাগাই দিতে।
যাও, সোনা মেয়ের লগে থাকো না, আমার কাছে যাবা না, দেখতেও যাবা না।
বাবা, ও বাবা গো, শালা কি বেদাল বাজাইতে হয়ে গেল। এ ভাই, আমি হসুর বাড়িতে বড় সরকারে নিয়ে আইছি, আমার বাড়িতে উঠা দেবো আজকে। ও বাবা গো, কি রাগ কেন গেতাছে।
ভাবি এ নাও শোনো, শোনো আমি আহনে বেতে আনো।
কি হইছে? তোমার ছোট ভাইয়ের খবর কি আমি রাখি? তুমি আমার জিজ্ঞাসা করো কে? হ্যাঁ, সারাদিন কাম করলে ওটা আমার জীবন শেষ।
এ
তোমার ভাইয়ের খবর আমি রাখি?
মাথা গরম করো না, কাম আর তোমার একা করো না না, সেই ব্যবস্থা হইতাছে।
হইছে, তোমার কোয়া লাগবে না।
ভাই কইছিলাম না
ওই যাইছে।
আরে কইতে কইতে নাম কই হারালাম না এ বলছা।
এই খারাও, এই এটা কেডা?
এই যে এইটাই না ভাবি, হেডে।
কইছে যে তোমার কামের লোক আইতাছে।
হর তুই হর। দেহি বাবা, এটা তুই কই থেকে পাইলি?
আরে ওইটা কই থেকে পেলাম মানে ওই ভাড়া।
সোনা ভাই, ও ছোট ভাই, চয়েস আছে তোমার।
কি ভাই সস্তা কোনো ভাই টাকার দেহ না, ভাই টাকার ভাবি টাকার দেহ না, দেওয়ার টাকার।
কি গো তোমার পছন্দ হয়েছে?
পছন্দ মানে এখন আর দেরি না করে খালি লাগাই দাও,
ভাই কি লাগে দেবো?
কি লাগাই দেবো গিট্টু?
বিয়েটা পড়াই দাও।
হ্যাঁ, কথা হিকানের কথা কই বুঝছো?
ও ভাবি হিকছে।
বিয়েটা পড়াই তো তাই কইছি আমি, বুঝে না।
তাহলে আবার ওর কি শব্দ দিলে ওটা?
এটা ই করলো গো মিয়া বিবি রাজি কিয়া করে কাজে কাজে ডাক দান
এই যে চুপ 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 চুপ। তোমার নাম কি সোনা?
হ্যাঁ
আখি।
তোমার বাপের নাম?
আখি পাখি
কালাসান।
বাবার নাম কালা, বাবার নাম লাখি, আমার জীবনেও দিব না ভাই ফাঁকি, বুঝছাও কি?
দাও হাতে তুলে দিলাম, বুঝছো?
হ্যাঁ
মেয়ে পক্ষের মনে করো তো এনে তার গার্জিয়ান নাই।
না বড় ভাই মতো গাইলেন তুমি।
হ্যাঁ, আর মেয়ের মধ্যে গার্জিয়ান তোর ভাবি।
হ্যাঁ ভাবি, ভাবি আপনাকে দুজনে সাক্ষী রেখে করলাম না, দুজনে বিয়া করলাম।
কি কস?
এই যে আপনাকে দাও।